শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। আসলে আমাদের নমুনা হলো সাহাবারা। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে লোকেরা ঈমান আনছে। আলিফ লাম আহাদে খারিজি, নাসের আলিফ লাম আহাদে খারিজি, মাহুদে খারেজ কারা? সাহাবারা। আমিনু কামা আমানা সাহাবা, ঈমান আনো যেইভাবে সাহাবারা ঈমান। খবরদার, সাহাবাদের বিদ্বেষ রাখবেন না, সাহাবাদেরকে ঘৃণা করবেন না। সাহাবাদের মোহাব্বত নবীর মোহাব্বত। মান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি না কি আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযু গরাদ মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবাদের ব্যাপারে সতর্ক হও, সতর্ক হও, সতর্ক হও। ফামান আহাব্বানি আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযু গরাদাম মিন বাদি, আমার পরে তাদেরকে তিরজুকের, সমালোচনার, শত্রুতার, ঘৃণার পাত্র বানাইও না, ঘৃণার পাত্র বানাইও না। তাদেরকে যারা মহাব্বত করবে আমার জন্যই মহাব্বত করবে, তাদেরকে যারা শত্রু মনে করবে আমার জন্যই তারা তাদেরকে শত্রু মনে করবে। কাজে সাহাবাদের মহাব্বত নবীর মহাব্বত, সাহাবাদের ঘৃণা নবীকে ঘৃণা করা। আজকে যারা সাহাবাদেরকে ঘৃণা করে, সাহাবাদেরকে পছন্দ করে না, ওদের চেয়ে নবীর দুশ্মন আর কেউ হতে পারে না। সবচেয়ে নবীর বহু দুশ্মন। সাহাবাদেরকে কেন খারাপ জানেন? নিশ্চয়ই নবী ভালো তালিম দিতে পারেনি, নবী তৈয়ার করতে পারেনি, অযোগ্য ছিল। খবরদার, খবরদার, নিজে জাহান্নামে পড়িও না, নিজেকে নিজের জাহান্নামে ফালাইও না। এই বেটা, আল্লাহ যদি গোটা দুনিয়ার মানুষকে জান্নাতে দিয়ে দেয়, তোমার ক্ষতি দেখ। হ্যাঁ? আল্লাহ যদি সবাইকে জান্নাতে দেয়, তোমার ক্ষতিটা কি? আল্লাহ যদি সাহাবাদের সবাইকে মাফ করিয়া দেয়, তোমার ক্ষতিটা কি? এই সমস্ত জাহেলরা, নবীর দুশ্মনেরা মাবিয়া রাদিয়াল্লাহু মাইব্বা মাইব্বা বলে, জোরে বলে নাউজুবিল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলাকে খারাপ ভাষায় কথা বলে।
আল্লাহ এই দুশ্মনদের থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, এই দুশ্মনদের থেকে আমাদের সবাইকে রক্ষা করেন, এই দুশ্মনদের থেকে আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল হেফাজত থাকার তৌফিক দান করেন। এমনি দুনিয়াতে হবে না কি? বাদশাহী কি? মন্ত্রীগিরি কি? এমপিগিরি কি? ক্ষমতা কি? হ্যাঁ? এই শেখ হাসিনার এত ক্ষমতা ছিল, আওয়ামী লীগের এত ক্ষমতা ছিল, এখন কই এগুলি? ক্ষমতাটা কি? হ্যাঁ, ক্ষমতার পাগল হবেন না, খবরদার, ক্ষমতার পাগল হবেন না, মাওলার পাগল হন। কিসের পাগল? মাওলার পাগল হন, মাওলার পাগল, মাওলার পাগল।